একদিন প্রকৃতি এলো ধরণীর কাছে, বলল, প্রেম কই? প্রেম দাও আমাকে, সেই হৃদয় দাও যেখানে ঠুনকো ভালোবাসা নয়, অনড় প্রেম গাছ জন্ম নেবে। তোমরা এত নির্জীব কেন বলো তো? ধরণী বলল, আগে তুমি বর্ষা নিয়ে এসো, আমি বৃষ্টি ভেজা হৃদজমিনে প্রেম গাছ পুঁতব। আমার ছোটবেলার ফাজিল বন্ধু বলল, এখন প্রেম স্বার্থ সার আর টাকা ওষুধে জন্মায় বাড়ে, ওসব হৃদয় হৃদয় এখন এক্সপায়ার। বাজারে যে প্রেম বিক্রি হয় সেটা রান্না করা প্রেম। অভিনয়ের মশলা দিয়ে এখন প্রেমিক প্রেমিকারা প্রেম রান্না করেন। বর্ষা সুন্দরী বলল, এমন করে বলো না প্রিয়, বর্ষায় কি তুমি একটুও গুনগুন করো না? তোমার কাছের মানুষকে কি আরও কাছে পেতে ইচ্ছে করে না? ময়ূরও তো পেখম তুলে নাচে নাকি? একমাত্র বর্ষাই পারে ভালোবেসে পরতে পরতে প্রকৃতিকে ধৌত করতে। বর্ষাই পারে চৈতি মনে প্রেম বান বওয়াতে। বর্ষাকে একবার হৃদয়ে ধরে দেখো, দেখবে তাতে আছে শুধুই প্রেম। একমাত্র বর্ষা ঋতুই আছে যে প্রেম ছাড়া কিছুই দিতে পারে না। বসুন্ধরা তো তার প্রেমের উপরেই দাঁড়িয়ে। সমস্ত সমাপ্তির শেষে একটা বর্ষা ঊষর মরুতে জীবন এনে দিতে পারে। তাই প্রত্যেকের মনের ঘরে বর্ষা থাকুক বেঁচে, যেখানে বসবাস করবে একটা সত্যিকারের প্রেম।